সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই যেখানে আওলাদে রসুল চাই, যেটাই ভাইজানি চাই। এবার যেখানে, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। অনেক লোকে মনে করে ভাইজান রাজনীতি করে, অনেক লোকে মনে করে ভাইজান রাজনীতি করে। না না, রাজনীতি না, ও ভাই, রাজনীতি না, ভাইজান করে বাঁচার লড়াই। এবার যেখানে, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই যেখানে আওলাদে রসুল চাই, যেতাই ভাইজানি চাই। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। আওলাদে রসুল ডাক দিলে চলে এসো সবাই মিলে, আওলাদে রসুল ডাক দিলে চলে এসো সবাই মিলে। ও না না রাজনীতি না, না না রাজনীতি না, আমাদেরই অধিকার চাই। রাজনীতি না, আমাদেরই অধিকার চাই। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই যেখানে আওলাদে রসুল চাই, যেতাই ভাইজান চাই। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ক্ষমতা না থাকলে পরে সবাই কিন্তু লাথি মারে, ক্ষমতা না থাকলে পরে সবাই কিন্তু লাথি মারে। দেখো না সব জায়গাতে লাঞ্ছিত হয়, দেখো না সব জায়গাতে লাঞ্ছিত হয় তোমার নিজের ভাই। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই যেখানে আওলাদে রসুল চাই, যেতাই ভাইজান চাই। এবার যেখানে, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। তাই বলছে কবি আজ ভুল করো না আর এই ভুল, বলছে কবি আজ ভুল করো না আর এই ভুল। ভাইজান যেটা বলছে, ভাইজান যেটা বলছে সেটাই রেখো তোমারই মাথায়, যেন ভুল নাহি হয়। এবার যেখানে সেখানে ভোট দেব নাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই যেখানে আওলাদে রসুল চাই, আমাদের ভাইজান চাই। এবার যেখানে, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।